হ্যাঁ, কোর্ট একটা রায় দিয়েছে, দিতে পারে। সব রায় যে আমায় মানতে হবে তার তো কোনো মানে নেই। রায়ের বিরুদ্ধে অ্যাপিল করার জন্য উচ্চ আদালত আছে। উচ্চ আদালত একসময় এই রায়টাকে স্যাটিসফাইড করে দিয়েছিলেন। তারপরে আমরা উচ্চ আদালত বলেছিল নতুন করে হবে, এগুলো তো অভিজিৎ গাঙ্গুলির রায়। তো আপনারা জানেন ওই কাকের রা কাকাই হয়, কাকের কর্কশ গলা কখনো চেঞ্জ হয় না। এই রায়ের বিরুদ্ধে আমরা সুপ্রিম কোর্টে যাচ্ছি ছাত্রছাত্রীদের হয়ে, শিক্ষার্থীদের হয়ে। তেইশ হাজার ছাব্বিশ হাজার ছেলে মেয়ে মানে দেড় লক্ষ দু লক্ষ পরিবার। আবার বলে কিনা চার সপ্তাহের মধ্যে টাকা ফেরত দাও, চুরি করে ফেরত দেবে না ডাকাতি করে ফেরত দেবে? আজকে তোমরা যারা কাজ করো চেয়ারে বসে সরকারি টাকায়, তারা বলো যে আজকে চাকরি করে সারা জীবন যত ইনকাম করেছো, আজ যদি কেউ রাগিয়ে বলে সবটা ফেরত দাও, ফেরত দিতে পারবে? এরপরে আমি জানি অনেকের মন খারাপ, মন খারাপের দরকার নেই, হতাশ হবেন না। আমরা এর জন্য, আমি নিজেও আপনাদের বলছি, আমি অ্যাজ এ ইন্ডিভিজুয়াল আপনাদের সাথে থাকবো। এই রায়টা বেআইনি রায়, আমি কাজের কথা বললাম না, তাকে কালো দেখতে না ফর্সা দেখতে, সিপিএম দেখতে না বিজেপি দেখতে না কংগ্রেস দেখতে, আমি শুধু বলবো রায়টা একতরফা রায় হয়েছে বিজেপির কথায়। যেহেতু ইলেকশন চলছে, আমি বলে রাখি আপনাদের, সরকার যা লড়াই করার করবে, কারোর মধ্যে কোনো অন্যায় ছিল না। যদি অন্যায় থাকে আমায় বলুন, আমি রেকটিফাই করে নেবো। আজকে আট বছর বাদে আপনাদের মনে হলো ইলেকশনের সময় ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি খেয়ে নি, নিজেরা একটা লোককে চাকরি দিতে পারেন না, নিজেরা আজ পর্যন্ত একটা লোককে চাকরি দিতে পারেননি। দেশে বেকারের সংখ্যা হু করে বাড়ছে, আর আমার হাতে দশ লক্ষ চাকরি রেডি হয়ে পড়ে আছে রাজ্য সরকারে, শুধু করতে পারছি না এই বিজেপির জন্য। কিছু করলেই বিজেপি গিয়ে কোর্টে গিয়ে একটা পিল করছে, আর বিজেপির কিল খেয়ে পিল খেয়ে চাকরিটাকে কিল মেরে দিচ্ছে।
এই বিজেপিকে ভোট দেবেন আপনারা, যারা একশো দিনের কাজের টাকা বন্ধ করে দেয়, যারা বেকার যুবকদের চাকরি খেয়ে কেড়ে নেয়, যারা টিচারদের চাকরি কেড়ে নেয়, যারা ছাত্র যুবদের ভবিষ্যৎ কেড়ে নেয়, যারা চাকরি আটকে দেয়, যারা চাকরি একটাও দেয় না, যারা জিনিসের দাম বাড়ায়, যারা ওষুধের দাম বাড়ায়, যারা সারের দাম বাড়ায়। আজকে যক্ষার ওষুধ পাচ্ছেন না, সেন্ট্রাল দিচ্ছে না, এই ওষুধটা একটা জায়গায় তৈরি হয়। হার্টের ওষুধের দাম বেড়ে গেছে, সুগারের ওষুধের দাম বেড়ে গেছে, ব্লাড প্রেশারের ওষুধের দাম বেড়ে গেছে। মানুষ খুব দুর্বিষহ অবস্থার মধ্যে আছে। আর তার মধ্যে বিজেপির হুঙ্কার। ওদের হুঙ্কার মানে গানের ঝঙ্কার নয়, ওদের হুঙ্কার মানে ওদের হুঙ্কার মানে হচ্ছে ধমকাও চমকাও, সিআরপিএফ দিয়ে ভোট করাও, বিজেপিকে দিয়ে ভোট করাও, কমিশনকে দিয়ে ভোট করাও, জনগণকে ভোট দিতে দিও না, যেমন করে তৃণমূলকে হারাও। আর আমি বলি, মানুষ যদি সাথে থাকে তৃণমূলকে হারাবার ক্ষমতা বিজেপি তোমার কেন? কারণ নেই। মানুষ বিপদে পড়লে লড়াই করবে কে? এনআরসি হলে রুখে দাঁড়াবে কে? ক্যা হলে রুখে দাঁড়াবে কে? ইউনিফর্ম সিভিল কোড হলে রুখে দাঁড়াবে কে? একশো সাতচল্লিশ জন এমপিকে সাসপেন্ড করে দিয়ে।